নমস্কার বন্ধুরা, ফুল গাছে ফুল এসেছে একদিকে, আবার ফল আসবে, সব রকম কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। ফুল আনানোর জন্যও চেষ্টা করতে হবে, আবার ফলটাকে ধরে রাখাও চেষ্টা করতে হবে, আবার ফুল যাতে ঝরে না যায় সেটাও চেষ্টা করতে হবে। এক বছর বয়সও হয়নি, তাদের ফুল এত এসেছে, তাদেরকে রক্ষাও করতে হবে। সব রকম কিন্তু পরিচর্যা Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha Vlog চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। কারণ আমি সবটাই খুঁটিনাটি তথ্যগুলো কি করছি না করছি সব আপডেট কিন্তু শুধু দর্শক বন্ধুদের জন্য দিয়ে দিই। তাই বলবো এই কুলের পরিচর্যা জানতে তোমরা হবি অফ সুলেখার চ্যানেলটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।